গরুর মাংস দিয়ে বিভিন্ন রকম রান্নার রেসিপি আছে, তবে সবচাইতে ফেমাস ও জনপ্রিয় যে রেসিপিটি সেটি হচ্ছে গরুর মাংসের কালো ভুনা। হ্যাঁ, আমাদের চট্টগ্রামের অথেন্টিক গরুর মাংসের কালো ভুনা রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একেবারে ঝামেলাবিহীন, ঝামেলা ছাড়া, অল্প সময়, সময় বাঁচাতে আপনার সাথে চটজলদি আমি আজকে শেয়ার করব এই গরুর মাংসের কালো ভুনা। যে কোনো সময় মেহমান অতিথি আপ্যায়নে আপনি চটজলদি তৈরি করে নিতে পারেন এই গরুর মাংস। কেন, কিভাবে? আরে তাহলে দেখুন না, আমি এখানে আজকে নিয়েছি ১ কেজি গরুর মাংস। আর এই ১ কেজি গরুর মাংসের মেন উপকরণ যেটা, ওই যে বললাম ঝামেলা ছাড়া, সেটা হচ্ছে আমার হাতে তো থাকছেই রাঁধুনি রেডিমিক্স কালো ভুনা মশলা। তাহলে আর আমার টেনশন কি, আমার তো সহজ হবেই। তাই এই কালো ভুনার মশলার প্যাকেটে কিন্তু ২ কেজি উপকরণ আছে, ২ কেজি মাংসের মশলার উপকরণ আছে। তো যেহেতু আমি ১ কেজি মাংস নিয়েছি, সেহেতু আমাকে এখানে হাফ প্যাকেট ব্যবহার করতে হবে, তাই আমি এখানে হাফ প্যাকেট ব্যবহার করেছি। আপনারাও চাইলে অবশ্যই অবশ্যই আমার মতো একইভাবে একই প্রসেস ফলো করে এই কালো ভুনাটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। ১ টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস, ডার্ক সয়া সসটাই অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিলাম ২ টেবিল চামচ টমেটো সস, যেটা আমি ঘরে তৈরি করেছি। ১ কাপ পেঁয়াজ কুচি, এটা তারপরে এখানে আবার দিয়ে দিব ২ টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। এটা আপনি চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। তবে এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো কিছুই দিব না। আর এটা আমি সরষের তেল দিয়ে রান্না করব না, আমার মেয়ে আবার সরষের তেল পছন্দ করে না, তাই সরষের তেলটা আমি স্কিপ করেছি। অবশ্য আপনারা সরষের তেল দিবেন, কেননা অথেন্টিক কালো ভুনা রেসিপির জন্য কিন্তু সরষের তেল বেস্ট। আমি বলবো সরষের তেল বেস্ট, সরষের তেলের তুলনাই হয় না। তো এটা হচ্ছে একেবারে চট্টগ্রামের অথেন্টিক একটা মানে কালো ভুনা। আর রাঁধুনি রেডিমিক্স মশলাটা তা বের হয়ে এই মাংসের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। যে রান্না করতে পারে না নতুন রাঁধুনি, সেও কিন্তু সেরা রাঁধুনি হয়ে যাবে। সে কিন্তু সংসারে রান্না করে আপনিও আপনার সংসারের পরিবারের সবার মুখ থেকে প্রশংসাই আর প্রশংসা পাবেন। এবার হাতে মাখিয়ে নিচ্ছি। এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন তারা যদি এখনও একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। তো যাই হোক, আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্য ক্লিক করে দিবেন। আজকে আমার কণ্ঠটা হয়তো একটু অন্যরকম শোনা যেতে পারে, কেননা আমি একটু অসুস্থ, তাই। তো যাই হোক, 10 মিনিট পরে আমি আবারও আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এরই মধ্যে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম কয়েকবার। 10 মিনিট পরে এই অবস্থায় এসেছে আমার মাংস, দেখতেই পাচ্ছেন। এবার আমি ওই যে আগে থেকে আমার হাত ধোয়া যে মশলা পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিলাম। এবার আরও 10 মিনিট আমি এটাকে ঢেকে রান্না করব। তবে একটা কথা, মাঝে মাঝে আমি ঢাকনা তুলে তুলে নেড়ে দিব, আপনারাও সেটাই করবেন। এবার আবারও চলে এসেছি, পানি সব শুকিয়ে গিয়েছে, ঢাকনাটাও আমি নেড়ে চেড়ে দিয়েছি কিছুক্ষণ পর পর। আমি কিন্তু আমার এই মাংস কষানোর মধ্যেই 50% সিদ্ধ করার চেষ্টা করি, এটা আপনারাও করবেন, তাতে মাংসর টেস্টটা কিন্তু ভালো হয়। এবার আমি এখানে কি করব, ওই যে রাঁধুনির যে আরেকটা ছোট্ট প্যাকেট আছে, যেটাতে আসলে মূল রাঁধুনি যেটা বলে সেই মশলাটার অর্ধেকটা আমি এখানে দিয়ে দিব। কেননা এখানে 2 কেজি পরিমাণ আগেই বলেছি, তাই আমার এখানে যেহেতু মাংস 1 কেজি, তাহলে 1 কেজি পরিমাণই আমাকে সব কিছু নিতে হবে। তো এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এবার আমি এটাকে আবারও ঢেকে দিব কিছুক্ষণ। প্রায় 10-15 মিনিট পর আবারও আমি ফিরে আসলাম। আমি কিন্তু ঢাকনা তুলে তুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মাংসের কালার কিন্তু অলরেডি চলে এসেছে, কালার অলরেডি চলে এসেছে। যারা মনে করেন যে কালো ভুনা রান্না করাটা অনেক কঠিন, অনেক ঝামেলার বিষয়, একেবারে মোটেই না, মোটেই ঝামেলার বিষয় না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রান্না করছি। আপনারা চাইলে এটা মাটন দিয়েও করতে পারেন। যারা মাটন খান, সনাতন ধর্মের লোকেরা আছেন, তারাও কিন্তু এটা মাটন দিয়ে করতে পারেন। এটা কিন্তু বেশ জনপ্রিয় একটি ডিশ। তো যাই হোক, এবার আমি এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। একসাথে প্রচুর পানি দিতে যাবেন না, একসাথে প্রচুর পানি দিতে যাবেন না। আর এই কালো ভুনাটা কিন্তু অত গ্রেভি হয় না, কালো ভুনাটা একটু মাখো মাখো টাইপসের হয়। আবার অনেকে শুকিয়ে ফেলে, তো আমি একটু মাখো মাখো টাইপসের করি। তো আমার কালো ভুনাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি তেল কিন্তু অল্প দিয়েছি, দেওয়ার কারণ আমার মাংসে প্রচুর পরিমাণ চর্বি ছিল। আর এখন দিয়েছি 1/3 কাপ সয়াবিন তেল। আগে দিয়েছি 1/3 কাপ, সরি, এখন দিয়েছি 1-2 কাপ তেল, মানে তারপর এখানে 6-7 কোয়া রসুন এবং একটা মিডিয়াম পেঁয়াজ, 4টা শুকনো মরিচ, এগুলোকে আমি খুব ভালোভাবে লাল করে নিব। লাল করে নিয়ে এটাতে বাঘার দিব। আপনি যদি চট্টগ্রামের অথেন্টিক কালো ভুনার স্বাদটা পেতে চান, হুবহুব আমার রেসিপিটি ফলো করে আপনি রান্না করে নেবেন। দেখবেন আপনার সংসারের সবাই কিন্তু খুশিতে পঞ্চমুখ এবং আপনার প্রশংসাই করবে। এবার এটা দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে আমি ঢেকে আবারও চুলোয় বসিয়ে দিব, যাতে এই বাঘারের ফ্লেভারটা পুরো মাংসতে ছড়ায়, পুরো মাংসতে যাতে ছড়ায়। যে কখনো রান্না করতে পারে না, রাঁধুনি না, নতুন রাঁধুনি, সেও কিন্তু এই রান্নাটা রান্না করতে পারবে। ওই যে বলেছিলাম খুব সহজে ঝটপটে রান্না করা দেখিয়ে দিব আজকে, তাই দেখিয়ে দিলাম। এবার উপর থেকে কয়েকটা পেঁয়াজের খোসা আমি আগে থেকে এভাবে ছাড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সাথে এবার দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, সেটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, দিতে ভালো। তো যাই হোক, এবার আমি এটাকে 1 মিনিটের মতো আবারও ঢেকে দিব। তারপরে এবার এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি আবার নামানোর আগে এটাতে মানে একটু ধনে পাতা ছিটিয়ে দিব, ওটা দেখার সৌন্দর্যে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিতে পেরেছি। অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।